হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে সকাল সকালে না, এখন প্রায় দুপুরের কাছাকাছি। তো এই সকালে কি নাস্তা হচ্ছে এখন তোমাদের সাথে সবাই শেয়ার করি। কালকে ভিডিওটা আপলোড করিনি, কালকে ভিডিও হয়তো একটু পরে আপলোড হয়ে যাবে বিকালের মধ্যে। এদিকে আমি সকাল সকাল দেখো যে ভাত ছিল পানি ভাত, এই যে আম দিয়ে ডাল আম দিয়ে টক ভাত নামতেছি। আর এদিকে হচ্ছে খাবো না সকালে খাওয়ার জন্য। এদিকে ডালটা ভিজিয়ে রাখছি, ডালটা রান্না হবে, তো ডালটা ভিজা হোক। আর এদিকে আমার এই যে ভাতটা হচ্ছে, ভাত খাবো এখন। এবার আমি হচ্ছে একটু বাজারে পুন্ডিরে যাবো কিছু বাজার করার জন্য, চাল ডাল তেল এগুলো কিছু কেনার জন্য। চলো যাই দেখি কি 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 তোমার সাথে শেয়ার করবো আজকে। ঘি ঘি নেবো, ঘি আছে? আছে কি বাসি লোক আছে? হ্যাঁ, কত করে?
চোদ্দশো টাকা কেজি।
চোদ্দশো। দাম বেড়ে গেছে।
দাম তো আজ তিন বছর ধরে বেশি চোদ্দ
ভালো হবে। আজ কবে? আজকেরটা? আজকের হালি আজকের দেন তো আড়াইশো গ্রাম কত?
সাড়ে তিনশো।
আমি আসছি ঘি নিতে বাসায়, চোদ্দশো টাকা কেজি, আড়াইশো গ্রাম আজকে নিয়ে যাই দেখি খাই, বাকিটা পরে নেবো আবার। আড়াইশো গ্রাম ঘি এখানে সাড়ে তিনশো টাকা কিলো। এই বাসায় যে ওনাদের। এখন আমি যাবো দোকানে, বাজার মার্কেট কি বাজার করবো, গ্যাস চাল এগুলো নেবো। পুন্ড্রি বাজার আসছে, ওটা কি কনে কার
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো পর দশ।
এগারোটা
হ্যাঁ ধরো
বাজার নিলাম। এই যে আটা, এখানে তেল আর চাল আর গ্যাস। কত
পাঁচ হাজার পাঁচশো। আর আগেরটা দিবি, আগেরটা দিবি
তো দিলাম? পাঁচ হাজার পাঁচশো। তাহলে না, পাঁচ হাজার পাঁচশো আজকেরটা সই।
দশ।
এই তো বাজার করলাম, প্রায় ছয় পাঁচ হাজার পাঁচশো টাকার বাজার করলাম। এই যে ওর একটা গ্যাস দিয়ে চালের বস্তা, আটা, তেল পাঁচ কেজি, দেখো গ্যাস, চাল, বাসমতি চাল, তেল। এখন যাচ্ছি বাসায়। আমরা বাজার কিনে আসলাম একটা গ্যাস, তারপরে চাল, শিহাবের চালটা আনলাম, এটা পঁচিশ কেজির। এটা তো পুরাতন আমাদের, ওইটা আনলাম আজকে, এটা নাই ওটা নিয়ে আসলাম। আর এটা চাল পাঁচ কেজি, তেল, আর এই যে পাঁচ কেজি আটাই নাও, একটু এখন আইসক্রিম খাবো আজকে। এলো ঠান্ডা তোমার খাওয়া না, তুমি এটা খাও না। পাঁচ কেজি পাঁচ কেজি খায় না, পাঁচ কেজি পাঁচ কেজির আটা। তারপর এখানে ঘি আছে, তাহলে কি না পড়বে, ঘি তো সাড়ে তিনশো টাকা, আড়াইশো গ্রাম ঘির দাম সাড়ে তিনশো টাকা।
সবকে ধান না।
না ঘি আনছে ওই ইয়ার হ্যাঁ সব সময় দন্ত আনছি, এই যে ঘি আনছে হিন্দু বাড়ি থেকে। আর এই যে তেল মেল দিয়ে সব এসে বাজার টাজার দিয়ে কি কি আনছি। আমার একটা স্যাভলন ক্রিম, গুঁড়ো সাবান নিয়ে আসছি একটা, তারপরে নিম সাবান নিয়ে আসছি, তারপরে জিরা আনছি আড়াইশো গ্রাম, যেটা হয়ে যাবে। এটা আনছি একশো টাকার ফল, একটু ফল একশো টাকা দেখছো। এই যে তেল একশো পঁচাশি টাকা, হ্যাঁ দুইটা বিমবার, ডাল এক কেজি আনছি একশো সত্তর টাকা ডাল। আর ওটা নিচে পঞ্চাশ টাকা কেজি। আর তেল নিচে দিয়ে তেলটা দেখো, তেলটা নিচে হচ্ছে একদমই নয়শো নয়শো টাকা, নয়শো কত পঁচপান্ন টাকা মনে হয় তেলটা নিচে।
দুইশ।
আর চালটা নিচে, চালটা আমি দেখাচ্ছি, দেখো এই স্লিপ ষোলোশো ষোলোশো টাকা লেখছে, ষোলোশো টাকার গ্যাস, উনিশশো টাকার নিচে কত, উনিশশো টাকার ইয়া তোমার হচ্ছে চালের বস্তা। আর এটা নয়শো পঁচপান্ন টাকা হচ্ছে পাঁচ কেজি তেল, আড়াইশো টাকার ময়দা, আর দেড়শো টাকা একশো সত্তর টাকা কি ডাল, জিরা মনে হয় একশো ষাট টাকা। আর এই যে সব আবি যাবি টুকরা টাকারি এগুলা টোটাল হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন শুধু আনা বাকি আছে ডিম। তো ডিম এখান থেকে আনলাম না, কারণ এখানে ডিমগুলো একদম ছোট ছোট। এই ডিমগুলো আমি বেড়া থেকে নিয়ে আসবো, এক খাসি ডিম মানে সাড়ে তিনশো টাকা যায় না, এক খাসি নিয়ে আসবো। তো এক খাসি হয়ে যাবে আমাদের রোজার মাসটা। চারটা ডিম আছে, আর আনবো আর একটু এক কেজি মাছ আনবো, বিকেলে যাবে। এখন গোসল করবো, মা রান্না হয়েছে, ডালটা বলছিলাম না রান্না করেছে। এদিকেও তো ভাতও প্রায় হয়ে গেছে, ডাল আমি দিয়েছিলাম, মা ডালটা রান্না করেছে, ডালটা হয়ে গেছে। আর এখন হচ্ছে ভাতটা দিচ্ছে, ভাতটা হয়ে গেছে। আলু ভর্তা করছো? আচ্ছা আলু ভর্তা দিয়ে ডাল দিয়ে খেয়ে আমি বাইরে যাবো এখন। আবার বাইরে যাবো, মা ওই কিছু দর্জির দোকানে কিছু জামা কাপড় বানাতে দিয়ে আসবো, আর প্লাস ডিম নিয়ে আসবো, একটা মাছ নিয়ে আসবো এক কেজি। তো চলো এখন তাড়াতাড়ি গোসল করে খেয়ে তারপর বের হয়ে যাবো। আবার আরও কালকে কাজ আছে, কারণ রোজার মাসটা একবারে কমপ্লিট করে রাখতেছি যেগুলো করা যায় সব। তো চলো পুরাতন গ্যাসের বোতলটা দিয়ে আসবো ওখানে ওই বাসায়, আর এটা সেটিং করে নেবো, কারণ গ্যাসের অবস্থা খুবই খারাপ। গ্যাস না থাকলে কি অবস্থা হয়, গরম পানি খেতে পাই না, একটু চা খেতে পাই না, তরকারিটা গরম করে খেতে পাই না, এই অবস্থা। যাই হোক কিছু করার নাই, আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো চলো খাবো, তোমার তোমার সাথে পরে শেয়ার করবো, গোসল করি। অবস্থা এখন খুলবো, দেখো এভাবে সুতা টান দিলে পরে খুলে আসছে, খুলছি। দেখায় আজকে চালটা কেমন। এটাকে তো আনছিলাম হচ্ছে আমরা অন্য চাল আনছিলাম, তো বাসমতির চালটা অনেক ভালো, যেহেতু রোজা থেকে খাওয়া। ওরে কিরি সবাই না কিরা আসছে। দেখো এই চাল
ভালোই।
একদম জিরা জিরা একদম।
তো দুপুরে আজকে খাওয়া, আজকে দুপুরে শেষ খাওয়া, কালকে থেকে তো রোজা। ঠিক আছে, শুকনো মরিচ পোড়া নিয়ে আসছে, আলু ভর্তা করবো এখন। আর এই দেখো ডাল আছে, পাতলা ডাল, ডাল দিয়ে একটু কালো কালো হচ্ছে। আর ঘি নতুন ঘি আজকে আনলাম, সেই ঘি দিয়ে ভর্তা দিয়ে ডাল দিয়ে এটা দিয়ে খাওয়া। তো এটাই আছে আজকে আমাদের দুপুরের খাবার। আর বাজার টাজার করলাম তোমরা দেখলাই তো। তো এটাই হচ্ছে আজকে আমার সারাদিনের ব্লগ। তো এখন আমি খেয়েটা আবার একটু বেড়া যাবো। ডিম নাই, ডিম আনতে হবে এক খাসি। ডিম ডিমটা বেড়া থেকে আনবো, এখান থেকে আনতে কি এখানে ডিমগুলো একদম ছোটো ছোটো, আর বেড়ার ডিমগুলো একদম বড়, স্পেশালি একটু দাম নেয় দু টাকা বেশি, কিন্তু ওটা স্পেশালি বড় বড় ডিম। তো এগুলো নিয়ে আসবো। আর মার ওই যে দর্জির দোকানে যাবো, মার কিছু কাপড় বানাতে দিতে। তো এই ভিডিওটা আজকে কেমন লাগলো? দুপুরে খাওয়া আজকে শেষ, আর কালকে থেকে শুরু হবে তো রমজান, আজকে তো তারাবি হবে, কালকে থেকে তো রোজা শুরু হয়ে যাবে। তো সবাই দোয়া করো, সবাই সাপোর্ট করো। আর অবশ্যই রোজা থাকবে এক মাস, সবাই দোয়া করো যে ভালো সবাই রোজা থাকতে পারে। আমিও থাকবো ইনশাল্লাহ, মাও থাকবে, সবাই থাকবে আমরা। তো কাল থেকে আর এখন থেকে ব্লগ তো পাবে অবশ্যই। চালটা নিয়ে আসলাম, চালটা একটু লাল লাল আছে এবং একটু কিরিও আছে, হালকা মরা চাল আছে। আজকে রাত পর সেরিতে খাবো, চালটা ভাঙছি রাখছি, সেরি খায় দেখবো যদি ভালো চাল হয় তাহলে মানে ভালো লাগে তাহলে রাখবো, যদি না লাগে তা আজকে রাত সেরিতে রান্না করবো। খেয়ে ভালো না লাগলে পরে কালকে ওইটা বস্তায় ঢেলে নিয়ে চেঞ্জ করে নিয়ে আসবো। তো কেমন লাগলো বাজারটা? তো অনেক কিছু করলাম ওখানে, তো টোটাল তোমরা দেখলে পাঁচ হাজার পাঁচশো টাকার বাজার ছিল, আর আমি এক্সট্রা ঘি কিনছিলাম ওখানে সাড়ে তিনশো টাকা। আর এখন ডিম আনতে যাবো। তো বাসাতে আমি বের হয়ে গেছি অলরেডি, আমি বাঘাবাড়ি যাচ্ছি। এটা বাঘাবাড়ি। তো বাঘাবাড়ি আমার একটা কাজ ছিল, কাজটা সেরে তারপরে বেড়া খাবো, ওইখান থেকে দর্জি দোকানে যাব আর ডিম কিনবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাই বাঘাবাড়ি থেকে ঘুরে তারপরে চিনবি যাবো। তো এটা হচ্ছে বাঘাবাড়ির ব্রিজ, দেখো এই যে পানি একদম শুকিয়ে গেছে। ওই দেখো ওইটা পিছনেরটা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি, এখানে সামনে এই যে তেলের সব ইগুলো আছে। যাই হোক, তো চলো যাই। এই যে মিল্ক ভিটা দেখো, যেখানে এই যে মিল্ক দেখাচ্ছে মিল্ক ভিটার বিল্ডিংগুলা। তো চলো যাই বাঘাবাড়িতে ঘুরে এবার যাবো হচ্ছে আমি সিএনবিতে। তো বাঘাবাড়ির কাজ শেষ, এবার আমি চলে যাই সিএনবিতে। তো চলো সিএনবি যাই, কি করি তোমার সাথে শেয়ার করি বাকিটা। তো চলো বাঘাবাড়ির কাজ শেষ, কমপ্লিট। তো অবশেষে আমি আসলাম ভাইয়ার দোকানে, এই যে মার জন্য ব্লাউজ আর পেটিকোট নাকি বানাতে যাবো, এগুলো এই যে নিয়ে আসছি, মাপ দিয়ে যাবো বা পাশে যাবো। চলো এই দুটো যাবো মার জন্য বানানোর জন্য। এই যে কত করে ওটা গেল,
এটা বিশ টাকা লে কলা পানির দাম, এটা পঁচিশ টাকা লে, না তিরিশ টাকা লে কলা পঁচিশ টাকা লে।
ওটা কত? ওটা বিশ টাকা হয় না,
রোজার মাস কলা হস্তা আশি টাকা দেয়, চার আলে।
হ্যাঁ কতটা আছে কয়ালি? নিয়ে আসলাম বেড়া থেকে এক খাসি, দুইশো নব্বই টাকা নিল এক খাসি। এটা বড়টা, একটা আছে দুশো ষাট টাকা, ওটা ছোটো ছোটো, এটা এটা স্পেশালি, এটা বড় দুশো নব্বই টাকা রেখে দেবো এটা। আর দেখো আরো কি কি নিয়ে আসলাম মাত্র আরো।
দুইশো নব্বই টাকা, দশ টাকা কম তিনশো টাকার, বুঝো নাই? অন্য তালায় না কি করে মাপা করে, এটা তালায় নাই পাইলে মানে যে এই নিয়ে আসছি, এটা চারশো সাড়ে চারশো টাকা কেজি। যাই হোক আড়াইশো টাকা নিচ্ছি। আর এটা সাড়ে তিনশো টাকা কেজি, এটা নিচ্ছি সাড়ে তিনশো টাকা কেজি। ওইখান থেকে এটা নিচে একশো সত্তর টাকা আনছি। কয়েকটা হয়েছে পাঁচটা না চারটে পাঁচটা ছয়টা হয়েছে, ছয়টা একশো সত্তর টাকা। খাওয়া দাওয়া তো মিষ্টি আছে না, এটা খাওয়াটা খোলো খোলো। পাঁপড় আনছি দুইটা, আন বসো। হ্যাঁ দুটো পাঁপড় আনছি দুইটা, এই যে পঞ্চাশ টাকা, পঁচিশ পঁচিশ পঞ্চাশ। কলা আনছি আশি টাকা। কলার যে দাম ওরে বাবা, এই ছোট ছোট কলা দেখো বিশ টাকা হালি, কি করবো মানুষ খাবে কি দেখছো? দেখ অনেকদিন চলে যাবে আমাদের রোজার মাসটা চলে যাবে, অনেকদিন চলে যাবে। হ্যাঁ ঠোস খুলে দিতে হবে বিশ টাকা। এই কলা দেখছো ছোট ছোট কলা। আর লেবু আনছি, লেবু আনছি পাঁচটা বিশ টাকা দিয়ে। শসা আনছি ষাট টাকা কেজি, আধা কেজি আনছি তিরিশ টাকা। হ্যাঁ আর এই দেখো মুড়ি আনছি, ইরির মুড়ি আনছি আর চিড়ে আনছি। এই মুড়ি নিচে একশো বিশ টাকা কেজি, আধা কেজি নিয়ে আসছি। চিড়ে আনছি তিরিশ টাকার, চিড়ে পঞ্চাশ টাকা কেজি, আধা কেজি তিরিশ টাকা, মানে একদম বেশি করে তিরিশ টাকা আনছি। এই হচ্ছে চিড়া মুড়ি। আর আর কিছু না আছে, আর একটু চিনি আনছি, আমি যেহেতু খাই, যেহেতু মিশ্রি আছে, আমি যেহেতু চিনি একটু হালকা খাই, এই জন্য লাল চিনি আনছি আধা কেজি, এটা হবে। তো এই ছিল দেখো বাজার সব। যাই হোক সারাদিন তো বাজার টাজার করে একদম ক্লান্ত একবারে। যাই হোক তখন আনছিলাম তো পাঁচ হাজার পাঁচশো টাকা, আর ভাড়া ছিল তিরিশ টাকা। আবার এখন গিয়ে এখনো বাকি যেগুলো ছিল ওগুলো কিনে নিয়ে আসলাম। আবার ঘিও নিচে সাড়ে তিনশো টাকার। সব মিলে টোটাল আজকের বাজার ছয় হাজার নয়শো পঁচানব্বই টাকার। টোটাল মিলে বাজার আজকে ছয় হাজার নয়শো ছয় হাজার নয়শো পঁচানব্বই টাকার। তাহলে কত, প্রায় সাত হাজার টাকার আজকে বাজার শেষ। কিছু করার নাই, কিছু করতে তো বাজার মানে কিছু তো কিনতে হবে, এটি স্বাভাবিক, কারণ রমজান মাস। যাই হোক অনেকটাই করলাম। তাই আজকে ভিডিওটি পর্যন্তই, সবাই একটু সাপোর্ট করে পাশে থাকো। কেমন লাগলো একটু জানাও আজকের বাজারগুলো কেমন লাগলো, তোমার আইটেমগুলো একদম মাথা সাথে ফ্রেশ হয়ে নেবো। ওকে, টাটা।